আপনারা যারা গত ভিডিওটা দেখেছেন dps কিভাবে ওপেন করবেন অ্যাপসের মাধ্যমে, আবার যারা নতুন dps করতে যাচ্ছেন অ্যাপসের মাধ্যমে, আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ডিপিএসটা অ্যাপসের মাধ্যমে কিভাবে করবেন তারা কিন্তু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, তার লভ্যাংশ সহকারে কত পাবেন তাও কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। আমি কিন্তু আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করছি। বরাবরের মতো কমিউনিটি ব্যাংকের অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এখানে দেখবেন dps এবং এফডিআর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে দুইটা অপশন আসবে। দুইটা অপশন হচ্ছে কি, একটা মান্থলি dps, একটা এফডিআর। তো এখানে আপনি মান্থলি ডিপিএসে ক্লিক করবেন। মান্থলি ক্লিক ডিপিএসে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন বরাবরের মতো, এর আগে যেভাবে করেছিলেন। তো এখানে আপনার dps জেনারেলে ক্লিক করবেন, করার পর আপনি মান্থলি কত টাকা সেটা সিলেক্ট করবেন, করার পর কত মাসের জন্য তাও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার ম্যাজিক চলে আসবে। এখানে দেখেন আপনি যদি এক হাজার টাকা ছত্রিশ মাসের জন্য করেন, কত টাকা আপনার জমা হচ্ছে, কত টাকা ইন্টারেস্ট পাচ্ছেন। এই যে দেখেন ইন্টারেস্ট, তারা এখানে ইন্টারেস্ট দিয়ে দিচ্ছে, কত টাকা ইন্টারেস্ট পাচ্ছেন, কত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, সর্বমোট কত টাকা পাবেন, এ টু জেড তারা সব এখানে বলে দিচ্ছে। বলে দেওয়ার পর এখানে আরেকটা জিনিস তারা অ্যাড করে নিয়েছে, এটা হচ্ছে আপনার কর্পোরেট ব্রাঞ্চ। এখানে আপনি চাইলে আপনার যে কোনো ব্রাঞ্চ আপনি সিলেক্ট করতে পারেন। এখানে চাইলে আপনি যে কোনো ব্রাঞ্চ সিলেক্ট করতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমার তো আমাদের অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চ আমরা তো নিয়ে যাই না। এখানে তাদের থেকে যতটুকু জানতে পারলাম যে তারা বলছে এখানে কোনো ম্যাটার না, কই কোথা থেকে অ্যাকাউন্ট করছেন, তবে আপনি যে কোনো ব্রাঞ্চ আপনি করতে পারেন। আপনার ডিপিএসটা যখন শেষ হয়ে যাবে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে এখানে আরেকটা অপশন আছে যে এখানে রেফারেল নাম্বার, ঠিক আছে, আপনি রেফারেল নাম্বার কাকে দিতে পারেন? কমিউনিটি ব্যাংকের যে কোনো সদস্য সদস্যকে দিতে পারেন। যেমন কমিউনিটি ব্যাংকের কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদের রেফারেল নাম্বার আছে, এটা আপনি এখানে বসাতে পারেন। অথবা আমি যতটুকু জানতে পারছি যে কোনো অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট নাম্বারটা দিলেও হবে, আবার এখানে না দিলেও হবে, সমস্যা নাই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার এই যে আপনার অ্যাকাউন্ট, এই যে এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।